আবারও অনেক দিনের পর স্বাগত আপনাদেরকে amin gardening। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের আলোচনা বেল ফুলের উপর। এই বেল ফুল খুবই সুগন্ধযুক্ত একটি ফুল, যেটি রাত্রিতে পুরো আকাশ বাতাসকে সুগন্ধময় করে তোলে এবং আমাদের সবচেয়ে একটি পরিচিত এবং প্রত্যেকের জানা মতে এই একটি সুগন্ধযুক্ত ফুল যেটা রাত্রিতে ফোটে। এবং এই বেল ফুল আমি লাগানোর আগে এইভাবে চারাগুলোকে আমি ছোট্ট ছোটো করে ডাল কেটে কাটিং করে নিয়েছিলাম প্লাস্টিকের গ্লাসে, এবং এই গ্লাস থেকে নিয়ে আমি টবেতে রিপোর্টিং করছি শীতের শেষের দিকে এবং গ্রীষ্মের শুরুতেই। এইভাবে আমি রিপোর্টিং করার পর এতে আমি জল দিয়ে দেবো। যেহেতু মাটিটা সেইভাবেই তৈরি করা রয়েছে, বিভিন্ন জৈব সার এবং বিভিন্ন যে রাসায়নিক সার রয়েছে সেভাবেই আমি এটাকে তৈরি করা রয়েছে মাটি, শুধু আমি জল দিতে থাকবো। এবং পরবর্তীতে প্রথম পর্যায়ে যে ফুলটা এসেছে, কুঁড়িটা এই মাত্র আসতে শুরু করেছে, কিন্তু তাতেই আপনারা প্রথমেই দেখতে পেয়েছেন একটা থোকাতেই প্রায় 8-10টা করে ফুল। এবং এইটাতে এখনও খাবার দেওয়া হয়নি, পরবর্তীতে আপনারা দেখবেন ওতে খাবার দেওয়ার পর ওই যে একটি যেটা ফুল ফুটেছিল তাতে কী হারে ফুল আসে। এবং এইভাবে শুধু জল দিতে থাকার ফলেই পাতার যে গ্লেজ যেটা ফুটে উঠেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার সাথে সাথে পাতা যখন খুবই সবুজ এবং চকচকে পূর্ণ হয় তখন পোকার আক্রমণ আসতে থাকে এবং সেখানেতে আমি কিছু পেস্টিসাইড অবশ্যই দিয়ে দেবো, যেটা আমার ফলের গাছ বা খাওয়ার কোনো গাছ নয় যেহেতু, সেহেতু আমি এটাকে পোকাটাকে কঠোর হাতেই দমন করব। এবং পাশে আমার রয়েছে পেয়ারা গাছ, সজনা গাছ এবং পাশে রয়েছে আমার মরসুন্ডা গাছ। মরসুন্ডা গাছের শীতের শুরুতেই এরা পাতা ঝরিয়ে দেয় এবং গ্রীষ্মের প্রথমে এরা পাতা ফুটতে শুরু করে এবং ফুলও সেই সঙ্গে আসতে শুরু করে। এখন দেখছেন পুরোপুরি এটি খালি একটি গাছ, শুধু ডাঁটি সমেত দাঁড়িয়ে রয়েছে, এইমাত্র পত্র পল্লব আসতে শুরু করেছে এবং এটা ফুল অলরেডি এসে গেছে। আমি যখন এই ভিডিওটা করছি পুরো গাছ ফুলেতে ভরে গিয়েছে। অবশ্যই আমি এর একটা আপডেট আমি ভিডিও দিয়ে দেবো। যদিও একটা ছবি তুলে আপনাদেরকে এই মুহূর্তে এখানেতে দেখিয়ে দিচ্ছি কিভাবে গাছেতে পুরো ফুলে ভরে গিয়েছে। এইভাবে পুরো ফুলে ভরে গিয়ে এবং বাগানের সৌন্দর্যকে শতগুণে বাড়িয়ে দেয়। তো যাই হোক, আজকের আমার আলোচনা যেহেতু বেল ফুলের উপরেই, তাই বেল ফুলের চারা তৈরি করতে গেলে প্রথমেই যেটা আমাদেরকে মাথার মধ্যে রাখতে হবে যে বেল ফুল প্রচুর পরিমাণে ফসফেট এবং কিছুটা নাইট্রোজেন পছন্দ করে। সেই জন্য আমি মাটিতে নাইট্রোজেন সমৃদ্ধ কিছু খাবার এবং তার সাথে হাড় গুঁড়ো, শিংকুচো এবং হিউমিক অ্যাসিড এবং কিছু অনুখাদ্য এবং তার সাথে কিছু সরষা খোল এবং নিমখোল দিয়ে মাটিটাকে তৈরি করে পচিয়ে প্রায় মাস তিনেকের মতো ফেলে রাখতে হয় এবং তারপরে সেটাকে রিপোর্টিং করলাম। রিপোর্টিং করে শুধুমাত্র জল দিতে থাকবো যতক্ষণ না ফুল আসছে। ফুল আসার পর আমরা কোনো পেস্টিসাইড বা কোনো খাবার কোনো কিছু দেবো না, কেবলমাত্র জলই দিতে থাকবো। এবং এরপরে প্রথম পর্যায়ের ফুল যখন হয়ে যাবে তারপরে আমরা যে খাবারটি দেবো সেটা হচ্ছে খোল পচা, তার সঙ্গে অনুখাদ্য এবং কিছু রাসায়নিক DAP, সেটাকে একসঙ্গে ভিজিয়ে প্রায় 5-6 দিন তারপর সেটাকে আমরা গাছেতে প্রয়োগ করব। কিন্তু সেটা হচ্ছে প্রথম ফুল আসার পরে দ্বিতীয় ফুল যখন আসবে গাছটাকে হালকা করে কাটিং বা ছাটিং করে দেব তারপরেই। তো বাগানটাকে যেহেতু আমার এখনও সেভাবেতে সাজিয়ে উঠতে পারিনি, পরবর্তীকালে বাগানকে সাজানোর পর অবশ্যই তার আপডেট দিয়ে দেবো। এবং এটা হচ্ছে আপনার বেদানার গাছ, যেটা ডালিম বলা হয়। এটা একটা বীজ থেকে তৈরি করা হয়েছিল, যদিও ফলটা অতটা বড় সাইজ নয়, ছোটো সাইজেরই হয়, কিন্তু দানা মিষ্টি। তো যাই হোক, এই গাছগুলো গ্রীষ্মের প্রথমেতেই ফুল আসতে শুরু করেছে এবং এরপরে আমি যেগুলোকে খাবার দিয়ে পরবর্তীকালে সেকেন্ড বা থার্ড পর্যায়ে যখন গাছগুলোতে ফুল আসবে সেগুলো সত্যি দেখতে চমকপ্রদ হবে এবং অনেক সংখ্যায় বেশি হবে এবং বড় সাইজের হবে এবং সুগন্ধযুক্ত হবে। এইবার আমি রাত্রেতে এই ছবিটা আমি তুলেছি এবং ফুলগুলোকে সংগ্রহ করে আমি আমার বাড়ির যেখানেতে বিছানা বা জানালার ধারে আমি সেগুলোকে রেখে দেবো এবং সারা রাত পুরো রুমটা ফুলের গন্ধে মম করতে থাকবে। যদিও আমার পুরো একটা রুম বাগানের মাঝখানেই রয়েছে, প্রায় বাগানের মাঝেই রয়েছে এবং বাড়ির চারধারেই পুরো বাগান। তো এইভাবেই দেখতে পাচ্ছেন যে এই গাছ খুবই কম পরিচর্যাতে প্রচুর পরিমাণে ফুল দিতে থাকে। এতে কোনো বেশি পরিচর্যার প্রয়োজন হয় না, একবার খাবার দিয়ে কেবল সময় মতো জল দিতে থাকলেই হয়। যদি টবেতেই রয়েছে ফুল গাছটা, যদি মাটিতে হয়, মাটিতে আশা করছি এর 3 থেকে 4 গুণ বা আরও বেশি ফুল ফোটাতে পারবো ইনশাআল্লাহ আশা করছি।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং বেল আইকন।